আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। গরুর ঘরের অবস্থা থেকে বুঝতেই পারছেন যে ভেজা, মানে আমি গোসল করিয়ে দিয়েছি গরু গরুগুলোকে। আর শীতের দিন যেহেতু গোসল করাতে গেলে আমার একটু দেরি করেই গোসল করাইতে হয়। আমি আগেই কিন্তু বলেছিলাম যে শীতের সময় আসলে আমি দুপুরের দিকে, মানে ঠিক দুপুরের দিকে আমি গোসলটা করিয়ে দিই। বিশেষ করে সাড়ে বারোটা থেকে এক দেড় থেকে দুটার ভিতরে আমি গোসলটা করাই। মানে একটু দেরি হলেও মনে হয় যে এটাই পারফেক্ট সময় শীতের সময়ের জন্য, কারণ শীতের সময় রোদটা একটু মানে দেরিতেই উঠে, সকালের দিকে যেটা থাকে একটু মিষ্টি মিষ্টি বা তীক্ষ্ণতাটা থাকে না সঠিক। তো এই দিকটাতে বিবেচনা করে আমি ভর দুপুরেই আমি গোসলটা করাই। এই দুপুরের সময় এই রোদের তীক্ষ্ণতা একটু বেশি থাকে আমার মনে হয় আর কি, সেই হিসাবেই আমি গোসলটা করাই। যাই হোক, এটা মূল কথা না, আজকে আসলে মূল কথা যেটা নিয়ে আজকে ভিডিওটা এই যে মানে আমার যে গরুর শেড বা গরুর ঘর, এই ঘরের মধ্যে কিছু ভুল ত্রুটি হয়েছে, এই ভুল ত্রুটিগুলো নিয়ে একটু কথা বলতে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি রডটা ব্যবহার করেছি। এই রডটা কিন্তু আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে রডটা চিকন হয়ে গেছে। তো যাই হোক, সেটাও বড় কথা নয়, বড় কথা হচ্ছে একটু মোটা নেওয়াই ভালো। আমি এক সাইডে কিন্তু চিকন ব্যবহার করেছি একটু, আরেক সাইডে মোটা ব্যবহার করেছি। এটা একটু মোটা ব্যবহার করাই ভালো। এটা হচ্ছে একটা ভুল। আর এটার মধ্যেই আরও একটি ভুল হচ্ছে, এই রডটা কিন্তু আসলে নিজের বুদ্ধিতে যে ফকির হওয়াও ভালো একটা কথা আছে। তো আমি নিজের বুদ্ধিতে কিন্তু আমি চেয়েছিলাম যে ছোট করে এগুলো দেই, মানে প্রায় এক হাত থেকে একটু বেশি থাকুক সমস্যা নেই, কিন্তু এইটা যে এক হাতের মতো থাকলে কিন্তু হয়। কিন্তু আমাকে এই এটা রডটা আমাকে বলেছে যে প্রায় বিশ ইঞ্চি রাখতে, আমি এক ইঞ্চি কম রেখেছি, তারপরেও আমার কাছে মনে হয় যে এটা বেশি লম্বা হয়ে গেছে। আর এটার মানে ভুল ত্রুটিটা হচ্ছে এটাই, লম্বা দিলে হয় কি নিচের দিকে যে লম্বা বেশি থাকে, এই রডের যে চুড়িটা থাকে বা এই মানে গোল চুড়ি, এটার কথা বলতেছি, এই রিংটা নিচের দিকে এভাবে লেগে থাকে কিন্তু। আর যখন কি না একটু রডটা একটু উপরের দিকে থাকবে তখন কিন্তু এটা নিচের দিকে এইভাবে লেগে থাকবে না। তো এই যে এখানে লেগে থাকে, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ধরনের ময়লা থাকে, ময়লা আটকে থাকে। যেহেতু গরুর ঘর, গরুর ঘরের মধ্যে গরু খাবে দাবে, এটাই স্বাভাবিক। আর খাবারগুলো কিন্তু এখানে নিচে লেগে থাকে, তো নিচে একটু জায়গা রাখাই বেটার। তো এই যে এটা কিন্তু প্রায় প্রায় একটু ঠিকঠাকই লাগে। এই যে রডটা কিন্তু দেখাই যাচ্ছে যে এটা মোটা, এটা নিজের বুদ্ধিতে ফকির হয়েছিলাম, ওই জন্য ঠিকঠাক আছে। তো এই যে নিচের দিকে কিন্তু একটু জায়গাও আছে, এই যে আমি একটু শর্ট করে করেছি এই জন্য। আর এই যে এটা কিন্তু এইদিকে কিন্তু হাউসের মধ্যে গর্ত, আরেকটি ভুল, গর্তটা কিন্তু বেশি বেশি আসলে গর্ত নয়, গর্তটা ঠিক আছে। খাবার কিন্তু দেখা যাচ্ছে যে ময়লা, আসলে ময়লা না, পানিটা ছেঁকে খেয়ে ফেলছে, শুধুমাত্র পানিটা আছে এই জন্য ঘোলা দেখা যাচ্ছে। আর এই যে এখানে মানে ভুলটা হচ্ছে এটাই যে গরুর যে গলাটা দিয়ে খাবে এই জায়গাটা একটু উঁচু হয়ে গেছে। এই যে এটা একটু ডাউন রাখবে বা এই হাউসের সিস্টেমটা একটু নিচা থাকলেই চলতো। আমার দুই থেকে তিন ইঞ্চি, মানে দুই থেকে তিন আঙ্গুল, মানে দেড় থেকে দুই ইঞ্চিও যদি কম দিত, ডাউন দিত, তাও আমার কিন্তু চলতো। আর এই যে এখানে কিন্তু ইট দিয়ে এভাবে উঁচু করে দিয়েছে, এখানে ইট দেওয়ার কি দরকার ভাই? এখানে কিন্তু মশলা দিয়েই একটু উঁচু করে দিলেই চলতো। তো মিস্ত্রি সাহেবকে বলেছিলাম, কিন্তু ওনারা তো আবার মিস্ত্রি না, ওনারা হচ্ছে ইঞ্জিনিয়ার নাকি, নিজেরা বেশি বুঝে। ওনারাই যেহেতু সব কিছু বুঝে এরকম করছে। তো এইটা আমি এই জন্য শেয়ার করতেছি যাতে পরবর্তীতে কেউ নিজেরা করতে গেলে এই ধরনের ভুলগুলো না হয়, আর নিজেরা যা বুঝবেন তাই করাবেন, ওনারা কেন নিজেদের মতো করতে আসবে। তো আরও একটি ভুল, এখানে অন্ধকার বোঝাও যাচ্ছে না। তো এখানে ভুলটা হচ্ছে এটা, এই যে এখানে আমি কিন্তু বলেছিলাম এখানে একটা ভ্যান দিয়েছে, ভ্যানটা কিন্তু এই যে দাঁড়া হয়ে তারপরে ওইদিকে গিয়েছে। কেন ভাই এইখানে আমার ভ্যান দেওয়ার দরকার কি? আমি তো বুঝলাম না, এখানে ভ্যান দেওয়ার তো কোনো যুক্তিই আসে না। এখানে সোজা যদি আমার পাইপটা দিত তো আমি একটা লাঠি দিয়ে কিন্তু ধাক্কা দিলে ময়লাটা চলে যেত। আর এখন যেটা হচ্ছে সোজা গিয়ে তারপরে কিন্তু আপনার ওইদিকে যেতে হবে। তো ময়লাগুলো যখন জমা হবে তখন আমার হাত দিয়ে বা কোনো একটা কিছু দিয়ে আমার পরিষ্কার করতে হবে, ধাক্কা দিলে যাবে না। আর পাইপটা থাকতো আমি ধাক্কা দিলে কিন্তু ময়লাটা চলে যেত। তো এইখানে একটা ভুল। আর আরও একটি mistake, এই যে এই জায়গাটা, এই জায়গার এই মশলাটা কিন্তু ওনারা দেয়নি, এই জায়গাটা ফাঁকা রেখেছিল, একদম স্লাইড করে দিয়েছিল। কিন্তু এটা তো দরজার মুখটা, এটা কেন এরকম থাকবে? তো এটা কিন্তু পরবর্তীতে আমি আর আমার মা মিলে দিয়েছি, তারপরেও উঁচু করতে পারিনি, যেহেতু পরবর্তীতে দিয়েছে, মশলা কম ছিল। আর এই জায়গাটাও আরও একটু উঁচু করেছি কিন্তু তারপরেও হয়নি। এই জায়গাটা একদম দাঁড়া হয়ে আছে, এভাবে কেন করবে? এটা একদম মানে মানার মতো না। এই জায়গাটা থেকে মানে একটা ভারী গরু যখন বের হবে তারপরে কিন্তু ওরা কিন্তু লাফিয়ে লাফিয়ে প্রায় অনেকটা যায়, বড় বড় পা ফেলে। তো এটা কিন্তু সমস্যা হয়ে যায়, গরু পা ভেঙে যেতে পারে বা উঠতে কষ্ট হতে পারে। মানুষ, আমরা যেহেতু গোবর টোবর নিয়ে যাব, গোবরটা নিয়ে গেলে কিন্তু দ্রুততার সাথে যেতে হয়, স্লিপ কাটতেই পারে। তো এটা আরেকটা ভুল। এছাড়া সব কিছু ঠিকঠাক। আর আরেকটা হচ্ছে গিয়ে আমার ভিটটা যেটা, মানে ভিটিটা, এই ভিটিটাও কিন্তু উঁচু করে ফেলছে। এছাড়া সব কিছু মানে চলে। তো যাই হোক, এই ভুলগুলোর পরেও আমি আলহামদুলিল্লাহ যে আমি এই ঘরটা করতে পেরেছি, ঋণের টাকাই হোক আর যাই হোক আমার কাছে, তারপরও আমার মনে হচ্ছে কারণ আমি একটা কিছু করতে পারবো এটা থেকে ভবিষ্যতে হলেও, এখন না পারি আল্লাহ দিলে হয়তো বা আমি এর থেকেই অনেক কিছু হতে পারে। আর এই যে এই ভুলটা, এটা যেন কেউ না করে যে এইখানে ভ্যান দেওয়ার দরকার নেই, সোজা পাইপ দিবে, সোজা কথা। তো এটাই আর কি, যে এই ভুলগুলো এই কারণে বলা যেন মানে আপনারা কাজ করতে গেলে এই ধরনের ভুলগুলো কেউ না করে, এই জন্য আমি এই ভুলগুলো বলে দিয়েছি। এই ভুলগুলো ছোট ছোট ভুল কিন্তু পরবর্তীতে বড় আকার ধারণ করে।
তো এই যে হাউসটাও কিন্তু ওইদিকে উঁচু দিয়ে দিয়েছে, গরু খেতে কষ্ট হয় গরুর ঘরে। আর এই যে এদিকে কিন্তু চাইলে আপনারা এই যে নেট ব্যবহার করতে পারেন। আমি এখানে টিন ব্যবহার করেছি, যেহেতু আমার এখন সেরকম পজিশন ছিল না। এই যে কাঠগুলো দিয়ে কিন্তু আপনারা নেট ব্যবহার করতে পারেন, গরমের মধ্যে সুবিধা হয়। আর এই যে সামনে আমি জাপ ব্যবহার করেছি, এটা কিন্তু একদিক দিয়ে আমার মতে ভালো। তো এটাই আর কি, যেহেতু আমার সামনে জায়গা নেই, আমার সামন থেকেই খাবার দিতে হয়, এই জন্য আমি এভাবে রেখেছি জাপ সিস্টেম। আর নেট দিলে সুবিধা হচ্ছে গরমের মধ্যে হাওয়া বাতাস ভালো ঢুকে, তবে শীতের মধ্যে হয় কি তিরপাল বা কাগজ ব্যবহার করতে হয়, প্লাস্টিক। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।